আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আরবি ভাষার শিক্ষার্থী প্রিয় তালিব ইলম ভাইয়েরা, কাসাসুন নবীনের দশম দর্শে সকলকে স্বাগতম। আমরা সরাসরি চলে যাচ্ছি আজ আমাদের মূল দর্শে। আমাদের দশম দর্শে আমরা যে গল্পটি পড়ব সেটির শিরোনাম হচ্ছে বাইনাল হাক্কি ওয়াল বাতিলি। বাইনাল হাক্কি ওয়াল বাতিলি অর্থ হচ্ছে হক বাতিলের দ্বন্দ্ব, হক বাতিলের লড়াই। ক্বালা লাহুম মূসা আলকু মা আনতুম মুলকুন। আমরা আমাদের পূর্বের ঘটনায় পড়েছিলাম যে ফেরাউন মুসা আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রতিযোগিতার জন্য মিশরের সকল জাদুকরদের একত্রিত করেছে। দিন তারিখ সবই ঠিক করা হয়েছে, সকলে ময়দানে উপস্থিত হয়েছে। এখন প্রতিযোগিতার সময়। তো আজকের ঘটনায় আমাদের প্রতিযোগিতা কখন থেকে শুরু হয়েছে এবং কারা শুরু করেছে সে আলোচনা আসবে ইনশাআল্লাহ। তো ক্বালা লাহুম মূসা আলকু মা আনতুম মুলকুন। আলকু শব্দের অর্থ হচ্ছে নিক্ষেপ করা। তো মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অর্থাৎ জাদুঘরদেরকে বলল, আলকু মা আনতুম মুলকুন, তোমাদের যা নিক্ষেপ করার তোমরা তা নিক্ষেপ করো। মুসা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমাদের যা নিক্ষেপ করার তোমরা তা নিক্ষেপ করো। ফাআলকাউ হিবালাহুম ওয়া ইসিয়াহুম। ফাআলকাউ হিবালাহুম ওয়া ইসিয়াহুম। হিবালুন শব্দের অর্থ হচ্ছে রশি, এটি বহুবচন, এক বচন হচ্ছে হাবলুন। ইসিয়ুন শব্দের অর্থ হচ্ছে লাঠি, আসা অর্থ লাঠি, ইসিয়ুন লাঠি। তো ফাআলকাউ হিবালাহুম ওয়া ইসিয়াহুম, অতঃপর তারা তাদের রশি এবং লাঠি নিক্ষেপ করল। ওয়াকালু বিইজ্জাতি ফিরআউনা ইন্না লানাহনুল গালিবুন। ওয়াকালু বিইজ্জাতি ফিরআউনা ইন্না লানাহনুল গালিবুন, এবং তারা বলল ফিরআউনের ইজ্জতের কসম, সম্মানের কসম, ইন্না লানাহনুল গালিবুন, অবশ্যই আমরা বিজয়ী হব, অবশ্যই আমরা বিজয়ী হব।
অর্থাৎ মুসা আলাইহিস সালাম যখন তাদেরকে বললেন যে তোমাদের যা নিক্ষেপ করার তোমরা করো, অর্থাৎ তোমাদের জাদু দেখানো শুরু করো, তখন তারা তাদের রশি এবং লাঠিগুলোকে নিক্ষেপ করলো এবং তারা বলল, ফিরআউনের ইজ্জতের কসম, সম্মানের কসম, অবশ্যই আমরা বিজয়ী হব। ওয়ারাআন নাসু আজাবান, ওয়ারাআন নাসু আজাবান, রাআ শব্দের অর্থ হচ্ছে দেখা, এটা আমাদের পূর্বে গিয়েছে। আজাবান শব্দের অর্থ হচ্ছে আশ্চর্যজনক ঘটনা। তো ওয়ারাআন নাসু আজাবান, লোকেরা একটি আশ্চর্যজনক ঘটনা দেখল, লোকদের সামনে একটি আশ্চর্যজনক বিষয় আসলো। হাইয়াতুন তাসআ ফিল মাইদান, হাইয়াতুন তাসআ ফিল মাইদান। হাইয়াতুন এটি বহুবচন, এক বচন হচ্ছে হাইয়াতুন অর্থাৎ সাপ। তাসআ শব্দের অর্থ হচ্ছে চলা। তো হাইয়াতুন তাসআ ফিল মাইদানি, তো সাপ সেগুলো মাঠের ভিতরে চলা শুরু করছে। অর্থাৎ যখন জাদুকররা তাদের লাঠি এবং রশি জমিনে নিক্ষেপ করলো, করার সাথে সাথে সেগুলো সাপে পরিণত হয়ে মাঠের মধ্যে চলা শুরু করেছে। সেগুলো দেখে লোকেরা আশ্চর্য হয়ে গিয়েছে। ওয়াদাহিশান নাসু ওয়াতারাজাউ ইলাল খালফি ওয়াহাতাফু। ওয়াদাহিশান নাসু ওয়াতারাজাউ ইলাল খালফি ওয়াহাতাফু। দাহিশা শব্দের অর্থ হচ্ছে হতভম্ব হওয়া। তারাজাউ শব্দের অর্থ হচ্ছে পিছু হটা। খলফুন অর্থ পিছু। ওয়াহাতাফু শব্দের অর্থ হচ্ছে ধ্বনি দেওয়া, হাতাফান মাজদার থেকে নির্গত। তো ওয়াদাহিশান নাসু, লোকেরা হতভম্ব হয়ে গেল। ওয়াতারাজাউ ইলাল খালফি, তারা পিছু হটতে লাগলো। ওয়াহাতাফু, এবং তারা ধ্বনি দিচ্ছে, সকলে চিৎকার করে বলছে হাইয়াতুন হাইয়াতুন, সাপ সাপ। ওয়াসাহাতিন নিসাউ, সাহা ইয়াসিহু সাইহাতান মাজদার থেকে নির্গত অর্থাৎ চিৎকার করা। বাকাতিল আতফালু, আল বাকিউ মাজদার থেকে অর্থাৎ কান্না করা। ওয়া আলাল হুতাফু ফিল মাইদানি, আলা শব্দের অর্থ হচ্ছে উঁচু হওয়া। আলা ইয়ালু উলুয়ান মাজদার থেকে নির্গত উঁচু হওয়া। তো ওয়াসাহাতিন নিসাউ, মহিলারা চিৎকার করা শুরু করেছে। ওয়াবাকাতিল আতফালু, সাপ দেখে শিশুরা কান্না শুরু করেছে। ওয়া আলাল হুতাফু ফিল মাইদানি, মাঠের মধ্যে রব উঠেছে সাপ সাপ, অর্থাৎ সকলেই উঁচু আওয়াজে বলতেছে সাপ সাপ।
তো জাদুকররা তাদের রশি লাঠি ফালানোর পরে সেগুলো সাপে পরিণত হয়েছে। তো হওয়ার পরে লোকেরা এগুলো দেখে আশ্চর্য হয়ে গেছে, লাঠি এবং রশি কিভাবে সাপে পরিণত হয় এবং সেগুলো ময়দানের ভিতরে চলা শুরু করছে। লোকেরা এগুলো দেখে হতভম্ব হয়ে তারা পিছু হটা শুরু করেছে এবং তারা বলতেছে সাপ সাপ। তো সেখানে যে সকল মহিলারা ছিল তারাও চিৎকার করতেছে, বাচ্চারাও কান্না করতেছে এবং সকলেই বলতেছে হাইয়াতুন হাইয়াতুন, সাপ সাপ। তো কিছু শব্দ দাহিসা ওয়া দুহিসা ফি মা'না ওয়াহিদিন, দাহিসা এবং দুহিসা এ দুটির অর্থ একই, অর্থ হচ্ছে হতভম্ব হলো, হতভম্ব হলো। খতরাল আমরু লাহু খুতুরান বাবে দরাবা নাসরা থেকে নির্গত, বিষয়টি তার চিন্তায় উদিত হলো, বিষয়টি তার চিন্তায় উদিত হলো। খতরাল আমরু বিবালিহি ফি বালিহি আলা বালিহি, বিষয়টি মনে পড়ল, বিষয়টি মনে পড়ল। বালুন শব্দের অর্থ হচ্ছে মন। খাতিরুন জামা খাওয়াতির, মনে যা উদিত হয়। খতরা খাতিরুল খাউফি, খতরা খাতিরুল খাউফি, খতরা মন ভয় দেখা দিল, অর্থাৎ মনে ভয় দেখা দিল। খতরা খাতিরুল খাউফি, মন ভয় দেখা দিল, অর্থাৎ মনে ভয় দেখা দিল। ওয়ারাআ মূসা মা রাআন নাসু, ওয়ারাআ মূসা মা রাআন নাসু, তো লোকেরা যা দেখলো মুসা আলাইহি ওয়াসাল্লাম তাই দেখলো, লোকেরা যা দেখলো মুসা আলাইহি ওয়াসাল্লাম তাই দেখলেন। ওয়া তাআজ্জাবা, তো মুসা আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন। অর্থাৎ লোকেরা দেখলো কি লাঠি এবং রশি সাপে পরিণত হয়ে গেছে, মুসা আলাইহি ওয়াসাল্লাম তাই দেখলেন, তাদের রশি এবং তাদের লাঠিগুলো সাপে পরিণত হয়ে গেছে। ওয়া তাআজ্জাবা, তো মুসা আলাইহি ওয়াসাল্লাম সেগুলো দেখে আশ্চর্য হয়ে গেলেন। ফাইদা হিবালুহুম ওয়া ইসিয়ুহুম ইখাইয়ালু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ, তাদের রশিগুলো এবং তাদের লাঠিগুলো ইখাইয়ালু ইলাইহি মিন সিহরিহিম, তাদের জাদুর কারণে সেগুলো পরিণত হয়েছে সাপে এবং সাপে পরিণত হয়ে আন্নাহা তাসআ, সেগুলো চলা শুরু করেছে, সাপে পরিণত হয়ে সেগুলো চলা শুরু করেছে। তো ফাইদা হিবালুহুম ওয়া ইসিহুম ইখাইয়ালু, তো তাদের রশি এবং তাদের লাঠিগুলো মুসা আলাইহি ওয়াসাল্লামের ধারণা হচ্ছে যে সেগুলো তাদের জাদুর প্রভাবে সাপে পরিণত হয়ে চলা শুরু করেছে।
ওয়া খাতারা ফি কলবি মূসা খাতিরু খাউফিন, ওয়া খাতারা ফি কলবি মূসা খাতিরু খাউফিন, মুসা আলাইহি ওয়াসাল্লামের অন্তরে ভয় উদিত হলো। মুসা আলাইহি ওয়াসাল্লামের অন্তরে ভয় উদিত হলো। ওয়ালিমাযা লা ইয়াখাফু মূসা, এবং মুসা আলাইহি ওয়াসাল্লাম কেনই বা ভয় পাবেন না। ওয়ালিমাযা লা ইয়াখাফু মূসা, তো মুসা আলাইহি ওয়াসাল্লাম কেনই বা ভয় পাবেন না। হাদা ইয়াউমুর রিহানি, হাদা ইয়াউমুর রিহানি, রিহান শব্দের অর্থ হচ্ছে প্রতিযোগিতা অথবা বাজি ধরা। আজকে তো প্রতিযোগিতার দিন। হাদা ইয়াউমুর রিহানি, আজকে তো প্রতিযোগিতার দিন। ওয়াইন্দাল ইমতিহান ইউকরামুর রাজুলু আও ইউহান, ওয়াইন্দাল ইমতিহান ইউকরামুর রাজুলু আও ইউহান। ইমতিহান শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা, ইউকরামু শব্দের অর্থ হচ্ছে সম্মানিত হওয়া, আল ইকরামু মাজদার থেকে। ইহান শব্দের অর্থ হচ্ছে অপমানিত হওয়া, আল ইহানাতু মাজদার থেকে নির্গত। পরীক্ষার সময় কেউ সম্মানিত হয় এবং কেউ অপমানিত হয়। ওয়াইন্দাল ইমতিহান, পরীক্ষার সময় ইউকরামুর রাজুলু, হয়তো মানুষ সম্মানিত হয়, আও ইহান অথবা অপমানিত হয়, লাঞ্ছিত হয়। অর্থাৎ যারা পরীক্ষায় ভালো ফলাফল করবে তারা পরীক্ষায় সম্মানিত হবে এবং যাদের ফলাফল ভালো হবে না তারা অপমানিত হবে, এটা স্বাভাবিক। ওয়াইযা গালাবা আস-সাহারাতু লা কাদ্দারাল্লাহু যালিক ওয়াইযা গালাবা মূসা লা সামাহাল্লাহু বিযালিক। ওয়াইযা গালাবা আস-সাহারাতু, যদি জাদুকররা বিজয়ী হয়, লা কাদ্দারাল্লাহু যালিক, আল্লাহ তাআলা এটা না করুক। ওয়াইযা গালাবা মূসা লা সামাহাল্লাহু বিযালিক, যদি মুসা আলাইহিস সালাম পরাজিত হয় আল্লাহ সেটা না করুক। লা সামাহা, সামাহা শব্দের অর্থ হচ্ছে করা, দয়া করা, অনুগ্রহ করা। ওয়াইযা গালাবা সাহারাতু, যদি জাদুকররা বিজয়ী হয় আর আল্লাহ তাআলা লা কদ্দারাল্লাহু যালিক, আল্লাহ তাআলা এটা না করুক। কদ্দারা ইউকদ্দিরু তাকদীরান, নির্ধারণ করা। ওয়াইযা গালাবা মূসা লা সামাহাল্লাহু বিযালিকা ফামাযা ইয়াকুনু, তো জাদুকররা যদি বিজয়ী হয়, মুসা আলাইহিস সালাম যদি পরাজিত হয়, তাহলে কি অবস্থা হবে? আল ইয়াদু বিল্লাহ, আল ইয়াদু বিল্লাহ, আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। ওয়ালাইসা গলাবু মূসা গলাবু রাজুলিন বাল হুয়া গলাবু দীনিন আমামা মালিকিন।
ওয়ালাইসা গলাবু মুসা গলাবু রাজুলিন, মুসা আলাইহি ওয়াসাল্লামের বিজয় নিছক এক ব্যক্তির বিজয় নয়। বল হুয়া গলাবু দীনিন আমামা মালিকিন, বরঞ্চ অত্যাচারী জালেম বাদশার সামনে একটি ধর্মের বিজয়। মুসা আলাইহি ওয়াসাল্লামের বিজয় নিছক এক ব্যক্তির বিজয় নয়, মুসা আলাইহি ওয়াসাল্লামের বিজয় হচ্ছে জালিম বাদশার সামনে ধর্মের বিজয়, অর্থাৎ ইসলাম ধর্মের বিজয়। বল হুয়া গলাবু হাক্কিন আমামা বাতিলিন, বল হুয়া গলাবু হাক্কিন আমামা বাতিলিন, বরঞ্চ বাতিলের সামনে হকের বিজয়, বরঞ্চ বাতিলের সামনে হকের বিজয়। মুসা আলাইহি ওয়াসাল্লামের বিজয় মানে হচ্ছে বাতিলের সামনে হকের বিজয়। লা কদ্দারাল্লাহু যালিকা লা সামাহাল্লাহু বিযালিক, আল্লাহ সেটা না করুক, অর্থাৎ বাতিলের বিজয় না হোক, জাদুকররা বিজয়ী না হোক। ওয়ালাকিন্নাল্লাহ শাজ্জাআহু ওয়া ক্বালা, শাজ্জাআ ইউশাজ্জিউ তাশজিআন, মাসদার থেকে নির্গত, অর্থাৎ উৎসাহিত করা, সাহস দেওয়া। তো মুসা আলাইহি ওয়াসাল্লাম যখন এগুলো দেখে হতভম্ব হয়ে গেলেন, আল্লাহ তাআলা ওই মুহূর্তে মুসা আলাইহি ওয়াসাল্লামকে উৎসাহ দিলেন। ওয়ালাকিন্নাল্লাহ শাজ্জাআহু ওয়া ক্বালা, আল্লাহ তাআলা তাকে উৎসাহ দিয়ে বললেন, লা তাখাফ, লা তাখাফ ইন্নাকা আনতাল আ'লা। মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, লা তাখাফ, আপনি ভয় করেন না, কারণ ইন্নাকা আনতাল আ'লা, আপনি বিজয়ী হবেন। যদিও দেখতেছেন হয়তো তারা অনেক কিছু বানিয়ে ফেলেছে, কিন্তু এত সত্ত্বেও আপনি কি হবেন? বিজয়ী হবেন। ইন্নাকা আনতাল আ'লা। কিছু শব্দের অর্থ, ইয়াউমুর রিহানি, ইয়াউমুর রিহানি শব্দের অর্থ হচ্ছে প্রতিদ্বন্দ্বিতার দিন অথবা প্রতিযোগিতার দিন, বাজি ধরার দিন, যে কোনো একটি আমরা করতে পারি। লা কদ্দারাল্লাহু শব্দের অর্থ হচ্ছে আল্লাহ না করুন। লা কদ্দারাল্লাহু, আল্লাহ না করুন। সিমাহান বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে সামাহা লাহু বিশাইইন, সামাহা লাহু বিশাইইন সামাহাতান, তাকে কোনো কিছু দান করলো, তাকে কোনো কিছু দান করলো। লা সামাহাল্লাহু, আল্লাহ না করুন। গলাবা এটি মারুফের মাজদার হলে অর্থ হলো বিজয়, আর মাজহুলের মাজদার হলে অর্থ হলো পরাজয়।
তো গলাবা এটি মারুফের মাজদার হলে অর্থ হলো বিজয়, আর মাজহুলের মাজদার হলে অর্থ হলো পরাজয়। লাকাফা শাইআন লাকাফান লাকফানান বাবে সামিআ ইয়াসমাউ থেকে, অর্থাৎ মুখে নিয়ে গিলে ফেলল, মুখে নিয়ে গিলে ফেলল। হাইথু আতা যেখানেই সে আসে, হাইথু আতা শব্দের অর্থ হচ্ছে যেখানেই সে আসে। ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকফ মা সানাউ। তো আল্লাহ তাআলা মুসা আলাইহি ওয়াসাল্লামকে উৎসাহ দিয়ে বলতেছেন, তোমার হাতে যা আছে তুমি তা নিক্ষেপ করো। ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা তালকফ মা সানাউ। আলকি শব্দের অর্থ হচ্ছে নিক্ষেপ করা, ইয়ামিনুন শব্দের অর্থ হচ্ছে ডান। তালকফু লাকফান মাজদার থেকে অর্থাৎ গিলে ফেলা। মা সানাউ অর্থাৎ তারা যে সকল জিনিস বানিয়েছে, তৈরি করেছে, আসনাউ মাজদার থেকে নির্গত। তো ওয়ালকি মা ফি ইয়ামিনিকা, আপনার ডান হাতে যা আছে তা নিক্ষেপ করেন। তালকফ মা সানাউ, তো তারা যা বানিয়েছে সেগুলোকে গিলিয়ে ফেলবে। ইন্নামা সানাউ কাইদু সাহির, ইন্নামা সানাউ কাইদু সাহির, কাইদুন শব্দের অর্থ হচ্ছে চক্রান্ত, সাহির শব্দের অর্থ হচ্ছে জাদুকর। ইন্নামা সানাউ কাইদু সাহিরিন, তারা তো সেগুলো বানিয়েছে তাদের জাদুর মাধ্যমে, জাদুর কলা কৌশলে। ওয়ালা ইউফলিহু সাহিরু হাইথু আতা, ইউফলিহু শব্দের অর্থ হচ্ছে সফল হবে না। তো ওয়ালা ইউফলিহু সাহিরু, জাদুকররা সফল হবে না, হাইথু আতা, তারা যেখানেই আসুক না কেন, তারা যেখানেই আসুক না কেন তারা কখনোই কোনোভাবেই সফল হবে না, কোনোভাবেই সফলতা অর্জন করতে পারবে না। ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর, হযরত মূসা আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা জিতুম, তোমরা যে সকল জাদু নিয়ে এসেছো, জিতুম অর্থাৎ নিয়ে আসা, মা জিতুম বিহি সিহরু, তোমরা যে সকল জাদু নিয়ে এসেছো, ইন্নাল্লাহা সায়ুবতিলুহু, নিশ্চয় আল্লাহ তাআলা সেগুলোকে নষ্ট করে দিবেন, বাতিল করে দিবেন। ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন, ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন, ইউসলিহু শব্দের অর্থ হচ্ছে সংশোধন করা। আল্লাহ তাআলা ফাসাদ সৃষ্টিকারীদের কাজকে কখনোই সংশোধন করবেন না, করেন না। নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের জাদু, তাদের কাজগুলোকে বাতিল করে দিবেন, ধূলিসাৎ করে দিবেন।
ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন, আল্লাহ তাআলা ফাসাদ সৃষ্টিকারীদের কাজকে কখনো সংশোধন করেন না। ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন, আল্লাহ তাআলা সত্যকে সত্যের মাধ্যমেই প্রতিষ্ঠিত করবেন, বিজয়ী করবেন। ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি, আল্লাহ তাআলা সত্যকে সত্য দ্বারাই প্রমাণিত করবেন। ওয়ালাউ কারিহাল মুজরিমুন, মুজরিম শব্দের অর্থ হচ্ছে অপরাধী, এক বচন মুজরিম, বহু বচন মুজরিমুন। কারিহা শব্দের অর্থ হচ্ছে অপছন্দ করা, যদিও সেটাকে অপরাধীরা অপছন্দ করে, এরপরে আল্লাহ তাআলা হককে হকের মাধ্যমে জিন্দা করবেন। আল্লাহ তাআলা হককে হকের মাধ্যমেই প্রমাণিত করবেন। ওয়ালকা মূসা আসাহু ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। ওয়ালকা মূসা আসাহু, মূসা আলাইহিস সালাম তার লাঠি নিক্ষেপ করলেন। ফাইযা হিয়া তালকাফু, তখন সেটা সেগুলোকে গিলে ফেলল। তালকাফু মা ইয়াফিকুন, যেগুলো তারা বানিয়েছিল। আল ইফকু মাসদার থেকে নির্গত, অর্থাৎ হচ্ছে অপবাদ দেওয়া, অর্থাৎ তারা মিথ্যা বানোয়ার যে সকল জিনিস বানিয়েছিল তাদের লাঠি এবং রশি দ্বারা সেগুলোকে গিলিয়ে ফেলল। ফাওয়াকা আল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। ফাওয়াকা আল হাক্কু, তো ওয়াকা শব্দের অর্থ এখানে আমরা করব হক প্রমাণিত হলো, ওয়াবাতালা অথবা হক বিজয়ী হলো, ওয়াবাতালা মা কানু ইয়ামালুন, এবং তারা জাদুর মাধ্যমে যে সকল কাজ করেছে সেগুলো পরাজিত হলো। বতলা নষ্ট হয়ে যাওয়া, অথবা আমরা এখানে তর্জমা করব সেগুলো পরাজিত হয়ে গেল। ওয়াদাহিশা সাহারাতু ওয়াবুহিতু, ওয়াদাহিশা সাহারাতু ওয়াবুহিতু, দাহিশা এবং বুহিতা শব্দের মুরাদিফ শব্দ, অর্থ এক। তো ওয়াদাহিশা সাহারাতু ওয়াবুহিতু, জাদুকররা হতভম্ব হয়ে গেল। আইয়ু শাইইন হাযা, আইয়ু শাইইন হাযা, এটা আবার কি জিনিস? ইন্না না'রিফু সিহরা ওয়া আসলাহু, আমরা জাদু এবং জাদুর মূল সব কিছুই জানি। ওয়া ইন্না না'রিফু সিহরা ওয়া আনওয়া'iহি, ওয়া ইন্না না'রিফু সিহরা ওয়া আনওয়া'আহু, এবং আমরা জাদু এবং জাদুর সকল প্রকার জানি আমরা, অর্থাৎ যত ধরনের জাদু আছে সবই আমরা জানি।
ওয়া নাহনু আসাতিযাতুল ফান্নি, আর আমরা এই জাদুর ওস্তাদ। ওয়া নাহনু আইম্মাতুল ফান্নি, আমরা এই শাস্ত্রের ইমাম, অর্থাৎ জাদুবিদ্যা মানুষ আমাদের কাছ থেকে শেখে। হাদা লাইসা মিনাস সিহরি, কিন্তু সে যেটা করেছে এটা কখনো জাদু হতে পারে না। অর্থাৎ মুসা আলাইহি ওয়াসাল্লাম যেটা করেছে এটা কি কখনো জাদু হতে পারে না। হাদা লাইসা মিনাস সিহরি, এটা কখনো জাদু হতে পারে না। হাক্কাল হাক্কা, হককে সুপ্রতিষ্ঠিত সুপ্রমাণিত করল। হাক্কাল হাক্কা শব্দের অর্থ হচ্ছে হককে সুপ্রতিষ্ঠিত বা সুপ্রমাণিত করল। আফাকা আফকান বা দরাবা ইয়াদরিবু থেকে মিথ্যাচার করল। আফাকা ফুলানান, তার নামে মিথ্যা বলল, অপবাদ দিল, ধোকা দিল। আফাকা হুয়া আন শাইইন, তাকে কোনো কিছু থেকে ফিরিয়ে রাখল। করা আল বাবা, বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে করআন শব্দের অর্থ হচ্ছে দরজায় করাঘাত করল, দরজায় করাঘাত করল। করা রাসাহু বিল আসা, করা রাসাহু বিল আসা, লাঠি দ্বারা তার মাথায় আঘাত করল। করা আল ফান্নু বিল ফান্নি, শিল্প দ্বারা শিল্পের মোকাবেলা করল, শিল্প দ্বারা শিল্পের মোকাবেলা করল। ইদমাহাল্লা, দুর্বল হলো। ইদমাহাল্লা শব্দের অর্থ হচ্ছে দুর্বল হলো। ওয়াদাহু ওয়াঈদুন মাজদার থেকে নির্গত হুমকি দিল। ওয়াদাহু ওয়াঈদুন মাজদার থেকে নির্গত অর্থাৎ হচ্ছে হুমকি দিল। নাদান শব্দের অর্থ হচ্ছে শিশির। ইকতানা বিশাইইন, কোনো কিছু মেনে নিল। ইকতানা বিশাইইন, কোনো কিছু মেনে নিল, কোনো বিষয়ে একমত হলো। লাউ কানা মিনাস সিহরি লাদারাবনা সিহরা বিস-সিহরি, লাউ কানা মিনাস সিহরি লাদারাবনা সিহরা বিস-সিহরি, যদি সেটা জাদু হতো তাহলে তো আমরা জাদু দিয়ে সেটা মোকাবেলা করতাম। ওয়া কারা'না আল ফান্না বিল ফান্নি, এবং তো করা শব্দের অর্থ পড়েছি আমরা হচ্ছে দরজায় করাঘাত করা, এবং সেটাকে আমরা জাদুর শাস্ত্র দ্বারাই পরাজিত করতাম, জাদুর শাস্ত্র দ্বারাই সেটাকে আমরা মোকাবেলা করতাম। ওয়ালাকিন ইদমাহাল্লা ফান্নুনা আমামা হাযা, ওয়ালাকিন ইদমাহাল্লা ফান্নুনা আমামা হাযা। তো এখানে ইদমাহাল্লা শব্দের অর্থ আমরা পড়েছি দুর্বল হওয়া, কিন্তু এর সামনে আমাদের ফন, আমাদের জাদুবিদ্যা সব দুর্বল হয়ে পড়ল। ওয়ালাকিন ইদমাহাল্লা ফান্নুনা আমামা হাযা ওয়াযাবা, যাবা ইয়াযুবু যুব লা তাযুব শব্দের অর্থ হচ্ছে বিগলিত হওয়া, গলে যাওয়া। ওয়াযাবা কামা ইয়াযুবু নাদা আমামা শামসি, এবং আমাদের জাদু এর সামনে সূর্যের আলো, যেমন সূর্যের সামনে শিশির যেভাবে গলে যায়, তো আমাদের জাদু এর সামনে সেভাবে গলে গিয়েছে। ওয়াযাবা, আমাদের জাদু কি করেছে? গলে গিয়েছে। কামা ইয়াযুবুন নাদা, যেভাবে শিশির গলে যায়, আমামা শামসি, সূর্যের সামনে। অর্থাৎ যখন সূর্য ওঠে সকালে, সূর্যের আলো যখন শিশিরে লাগে, আস্তে আস্তে শিশিরগুলো দূর হয়ে যায়। ফামিন আইনা হাদা, ফামিন আইনা হাদা, এটা কোত্থেকে আসছে? অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালাম যেটা দেখিয়েছেন এটা কোত্থেকে আসছে? হাদা মিনাল্লাহ, হাদা মিনাল্লাহি, নিশ্চয় এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। ইকতানা আস-সাহারাতু বিআন্না মুসা নাবিয়্যুন। ইকতানা শব্দের অর্থ হচ্ছে আমরা পড়লাম একমত হওয়া। তো ইকতানা আস-সাহারাতু, জাদুকররা একত্রিত হলো, ঐক্যমত পোষণ করলো। ইকতানা এখানে আমরা অর্থ করতে পারি ই'তাকাদা বিশ্বাস করা, অথবা ইজতামা একত্রিত হওয়া, অথবা ইত্তাফাকা, যে কোনো একটি শব্দের অর্থে ব্যবহার করতে পারবে এখানে আমরা। তো ইকতানা আস-সাহারাতু বিআন্না মুসা নাবিয়্যুন, তো জাদুকররা একমত হলো যে মুসা আল্লাহ তাআলার নবী। বিআন্না মুসা নাবিয়্যুন ওয়া আন্না আল্লাহ ক্বাদ মানাহাহু মু'জিজাতান। আল মানহু শব্দের অর্থ হচ্ছে অনুগ্রহ করা। আল মানহু শব্দের অর্থ হচ্ছে অনুগ্রহ করা। তো আন্না আল্লাহ ক্বাদ মানাহাহু মু'জিজাতান, আল্লাহ তাআলা তাকে মুজিজার মাধ্যমে দয়া করেছেন, অনুগ্রহ করেছেন। ফাসারাখু ওয়া হাতাফু, তারা চিৎকার করলো, চিৎকার করে ধ্বনি দিয়ে বলল, আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন, আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন, আমরা মুসা এবং হারুন আলাইহিস সালামের রবের প্রতি ঈমান আনলাম। জাদুকররা সকলে চিৎকার করে তারা বলল, আমান্না বিরব্বি হারুন ওয়া মুসা, আমরা হযরত মুসা এবং হযরত হারুন আলাইহিস সালামের রবের উপর ঈমান আনলাম। ওয়া আলকা সাহারাতু সাজিদিন, ওয়া আলকা সাহারাতু সাজিদিন, জাদুকররা সেজদায় পড়ে গেল, জাদুকররা সেজদায় পড়ে গেল।
ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন, ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন, তারা বলল আমান্না, আমরা ঈমান এনেছি, বিরাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালক মহান রবের উপর। তিনি রব্বি মুসা ও হারুন, তিনি মুসা এবং হারুন আলাইহি ওয়াসাল্লামের রব। তো রব্বুল আলামিনকে, রব্বুল আলামিন হচ্ছে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং হারুন আলাইহি ওয়াসাল্লামের রব। তো হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম লাঠি নিক্ষেপ করার পরে যখন মুসা আলাইহি ওয়াসাল্লামের লাঠি সাপে পরিণত হয়ে তো জাদুকরদের সকল জাদুবিদ্যাকে ধূলিসাৎ করে দিল। তো তখন তারা বুঝতে পারলো এটা হয়তো দুনিয়ার সাধারণ কোনো জাদু না, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকল জাদুকররা ঈমান আনলো। তো ঈমান আনার পরে পরবর্তীতে ফেরাউনের কি অবস্থা হলো এবং ফেরাউন তাদের সাথে কি আচরণ করলো, আমরা এগুলো ইনশাআল্লাহ আমাদের 11তম দর্শে সেগুলো অধ্যয়ন করব। আমাদের আজকের দর্শে যে সকল বিষয়গুলো আমরা পড়েছি, নতুন শব্দ এসেছে, সেগুলোর তাহকিক ভালো করে করব। আল্লাহ তাআলা ইলমে দ্বীন হাসিল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।